এই 10টি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে আপনি ধনী হবেন। কেউ আপনাকে ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। আপনি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন তবে এটি কখনোই আপনার ভুল নয়, তবে আপনি যদি গরিব হয়ে মারা যান তবে এটি আপনার ভুল। আচার্য চাণক্য তার উক্তিতে বলেছেন, এই গুণগুলি দেখলেই বোঝা যায় একটা মানুষ বড়লোক হবে কি না। নাম্বার 1, রোজগারের তুলনায় সঞ্চয় বেশি করতে শিখুন। অর্থবান ও ধনী হয়ে ওঠার জন্য সঞ্চয় প্রয়োজন। যদি আয় বৃদ্ধি পায় তবে অবশ্যই ধনী হবেন। অতএব সঞ্চয় করতে এবং বিনিয়োগ করতে সর্বদা প্রস্তুত থাকুন। এই জন্য আপনাকে নিজের সাধ্যের নিচে জীবনযাপনে শিল্প আয়ত্ত করতে হবে। আপনার অর্থ দ্বিগুণ করার উপায় হলো অর্থকে বসিয়ে না রাখা। অর্থ সঞ্চয় কি কখনো কিপটামো বা শাস্তি হিসেবে ভাববেন না। জীবনধারা পরিবর্তন এবং স্বাধীনতার উপায় হিসেবে অর্থ সঞ্চয় করার কথা ভাবুন। নাম্বার 2, বিনিয়োগ করা। অর্থ সঞ্চয় করে কেবল লাভ হবে না, তা বিনিয়োগ করলেই আপনি দ্রুত বড়লোক হতে পারবেন। ধনীরা কেবল অর্থ সঞ্চয় করে না, তাদের অর্থ বিনিয়োগ করে এবং যা অবশিষ্ট থাকে তা ব্যয় করে নিজের প্রয়োজনের জন্য। দরিদ্ররা তাদের অর্থ ব্যয় করে এবং যা অবশিষ্ট থাকে তা বিনিয়োগ করে। টাকা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। তবে একটা কথা সর্বদা মনে রাখবেন, জীবনে টাকায় সব কিছু হতে পারে না। টাকার চেয়ে আরও অনেক মূল্যবান জিনিস এই পৃথিবীতে রয়েছে। নাম্বার 3, নিজের রোজগারে অসন্তুষ্ট থাকবেন না। যিনি সবসময় রোজগার করতে চান, অর্থাৎ উচ্চ আকাঙ্ক্ষা থাকা ব্যক্তি ধনী হন। প্রচুর অর্থ উপার্জন করা এবং ধনী হওয়ার মধ্যে একটা বিশাল বড় পার্থক্য রয়েছে, যা প্রত্যেকটা মানুষকে ভাবতে বাধ্য করে। এর অর্থ রোজগার করতে লাগে ব্রেন আর খরচ করতে লাগে অন্তর। টাকার জন্য 4টি নিয়ম। প্রথম, যতটা পাওনা রয়েছে পারলে সব কিছু আদায় করো। দ্বিতীয়, যতটা পারো সঞ্চয় করতে থাকো। তৃতীয়, দেনা যতটা থাকে ততটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করো। চতুর্থ, টাকাকে বসিয়ে না রেখে টাকা দিয়ে টাকা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাও। যতটা খাটানো সম্ভব ততটা খাটাও। নাম্বার 4, সাধ্যের বাইরে গিয়ে কেনাকাটি করা বন্ধ করুন। সাধ্যের বাইরে যারা কেনাকাটি করেন তারা কখনোই ধনী হতে পারেন না। কেনাকাটা এমন একটা জিনিস যা খুব কম মানুষই রয়েছে যারা প্রতিরোধ করতে পারে এই কেনাকাটার অভ্যাস থেকে। আপনাকে অবশ্যই নিজের অর্থের ওপরে নিয়ন্ত্রণ অর্জন করতে হবে, নতুবা এর অভাব আপনাকে চিরকালের জন্য নিয়ন্ত্রণ করবে। মনে রাখবেন, লোককে টাকা দেখিয়ে নিজেকে বড় ভেবে কোনো লাভ নেই, কারণ সুখের দিনে কেউ পাশে থাকলেও দুঃখের দিনে সবাই ছেড়ে চলে যাবেই। আপনার কাছে টাকাটাই পড়ে থাকবে। নাম্বার 5, অন্যের স্বপ্ন পূরণের জন্য নিজে দায়বদ্ধ হবেন না। অন্যদের দায় দায়িত্ব নিলে কেউ কখনো ধনী হতে পারেন না। অন্যের স্বপ্ন বাদ দিয়ে নিজের স্বপ্ন নিয়ে চিন্তা ভাবনা করুন। ধনীরা সম্পদ অর্জন করার কথা ভাবে, আর দরিদ্ররা এবং মধ্যবিত্তরা দায়বদ্ধতা অর্জন করে এবং যা তারা নিজেদের সম্পদ বলে মনে করে থাকে। মনে রাখবেন, টাকা যখন থাকবে তখন সবাই পাশে থাকবে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে উঠবে। এই স্বার্থপর দুনিয়ায় বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। নাম্বার 6, নিজের কর্মের ঝুঁকি নিতে শিখুন। যে ব্যক্তি ঝুঁকি নিতে জানেন তিনি এগিয়ে যান।
ঝুঁকি ছাড়া কখনোই ধনী হওয়া যায় না। জীবনে একবার অন্তত ঝুঁকি নেওয়ার প্রয়োজন। এতে আপনি হারতে পারেন, আবার জিততেও পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই হার ও জিত আপনাকে প্রচুর অভিজ্ঞতা দেবে। জীবনে নতুন কিছু অর্জন করতে হলে আপনাকে ঝুঁকি অবশ্যই নিতেই হবে। আমাদের প্রত্যেকেরই যেমন ঝুঁকি নেওয়ার প্রয়োজন, আবার অন্যদের ঝুঁকি নেওয়ার জন্য অনুপ্রাণিত করা প্রয়োজন। শুধুমাত্র যারা জীবনে বেশি ঝুঁকি নেবে তারাই জীবনে অনেক দূর এগিয়ে যাবে। জীবনে ঝুঁকি যদি না থাকে তাহলে সফলতা কখনোই মিলবে না। আপনি ঝুঁকি না নিলে জীবনে সফল হতে পারবেন না। নাম্বার 7, উপার্জনের সুনিশ্চয়তা লক্ষ্য করুন। আপনি কি কখনো ভেবেছেন উপার্জিত অর্থ দিয়ে কি করবেন, ভবিষ্যতে আপনার কতটা দরকার? এইগুলি যিনি জানেন তিনি সহজেই ধনী হতে পারেন। তা না হলে আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়বেন। যদি আপনি ঘুমানোর সময় অর্থ উপার্জনের উপায় খুঁজে না পান তবে আপনি মরার আগের দিন পর্যন্ত কাজ করবেন। নাম্বার 8, ব্যয়ের পূর্বে সঞ্চয় করুন। অত্যাধিক ব্যয় করে কখনো সঞ্চয় করা যায় না। আগে আপনাকে সঞ্চয় ঠিক করতে হবে, সেই অনুযায়ী মাসের খরচ করতে হবে। ব্যয় করার পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পর যা অবশিষ্ট থাকে তাই ব্যয় করো। যে ব্যক্তি টাকা খরচ করার আগে টাকা জমায় বা সঞ্চয় করে সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। কারণ সঞ্চয়ের ফলে আর্থিক চিন্তাভাবনা না থাকার কাজের আনন্দ এবং জীবনে নতুন চিন্তাভাবনার কথা সে অনুভব করতে পারে। তাই আপনিও টাকা জমানোর আগে কখনোই খরচ করবেন না। নাম্বার 9, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। কেউ যদি কখনোই ভাবেন যে আপনি কখনোই বড়লোক হতে পারবেন না, তাহলে এটা কখনোই সম্ভব না। নিজের ওপরে আত্মবিশ্বাস রাখলেই ধনী হওয়া সম্ভব। তুমি যদি না চাও তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না। জীবন সৌন্দর্যপূর্ণ। একবার মৌমাছির দিকে তাকাও, একবার শিশুদের হাসি মুখের দিকে তাকাও, বৃষ্টির ঘ্রাণ নাও, বাতাসের স্পর্শ নাও, জীবনকে পূর্ণভাবে উপভোগ করো আর নিজের স্বপ্ন পূরণের জন্য সর্বদা লড়াই করে যাও। তুমি যে পরিস্থিতি থেকে উঠে আসছো না কেন, স্বপ্ন দেখার ও তা সফল করার অধিকার তোমার আছে। অন্যদের কল্পনা শক্তি দুর্বল বলে তুমি নিজেকে নিয়ে ছোট স্বপ্ন দেখো না। মনে রাখবে, তোমার হৃদয়ে যেমন থাকবে সেখানেই তুমি নিজের ধন খুঁজে পাবে, নিজে সফল হতে পারবে। এর জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, আর এই আত্মবিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ চাবিকাঠি হলো প্রস্তুতি। তাই মনে রাখবেন, আপনি আপনার বিশ্বাসের চেয়েও সাহসী, আপনার মনের চেয়েও শক্তিশালী, এমনকি যেরকম ভাবেন তার থেকে অত্যাধিক স্মার্ট। নাম্বার 10, যুক্তিবুদ্ধি পরিশ্রম আপনাকে ধনী করে তুলবে। উলুবনে মুক্ত ছড়িয়ে যেমন কোনো লাভ হয় না, ঠিক তেমনি অধিক পরিশ্রম করে কখনো ধনী হওয়া যায় না। অধিক পরিশ্রম করে যদি ধনী হওয়া যেত তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করা মজদুর সর্বপ্রথম ধনী হতো, তাই না? তাই স্মার্টলি কাজ করা শিখুন, বুদ্ধি দিয়ে কাজ করতে শিখুন। মনে রাখবেন, পরিশ্রমই যদি সফলতার চাবিকাঠি হতো তবে বনের রাজা সিংহ নয়, গাধা হতো। তাই বুদ্ধিহীন পরিশ্রম কখনোই আপনাকে ধনী করতে পারবে না। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনি বুঝতে পেরেছেন এই 10টি অভ্যাস থাকলে আপনি ধনী হবেন, বা বলতে পারেন বড়লোক বা ধনীদের মধ্যে থাকে এই 10টি লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।